গতদিন আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে তিরিশ হাজার টাকায় আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কী কী আইফোন কিনতে পারেন। সেখানে আমি iPhone ten S Max, iPhone এগারো এবং আইফোন বারো সিক্সটি ফোর জিবি এর কথা বলেছি। তবে একটা আইফোনের কথা আমি ভুলে গিয়েছিলাম, সেটি হচ্ছে আইফোন এগারো প্রো। আপনারা এই বাজেটে আইফোন এগারো প্রো কিনতে পারেন। তবে আজকে যেই বিষয়টি নিয়ে আসলে এই ভিডিওটি করব তা হচ্ছে যে যারা তিরিশ হাজার টাকা বাজেটে ফোন কিনতে চাচ্ছেন, স্পেশালি আইফোন কিনতে চাচ্ছেন, তাদের জন্য স্ক্যামাররা নানানভাবে ওয়েট করছে। আজকের এই ভিডিওটি দেখলে আশা করছি আপনি বুঝতে পারবেন যে সাধারণত কম দামি আইফোনের ক্ষেত্রে কি কি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে কেনার আগে। কম দামি আইফোনগুলোর মধ্যে একদম প্রথম একটা প্রবলেম থাকতে পারে, সেটি হচ্ছে ডিসপ্লে চেঞ্জ থাকতে পারে। আর বর্তমানে ডিসপ্লে চেঞ্জ আইফোনে ট্রু টোন, ফেস আইডি সব কিছু থাকে। আপনি সাধারণভাবে এগুলো দেখে কোনোভাবেই বের করতে পারবেন না যে এই ফোনটার ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে। এত সুন্দরভাবে ট্রু টোন ক্যালিব্রেট করা থাকবে যে আপনি ধরতেই পারবেন না। সাধারণত সেকেন্ড হ্যান্ড মার্কেটে জিএক্স এর ডিসপ্লে অ্যাভেলেবল থাকে। জিএক্স হচ্ছে এমন একটা কোম্পানি যেই কোম্পানি কম বাজেটের মধ্যে আইফোনের ডিসপ্লে তৈরি করে থাকে। ধরুন একটি আইফোন এগারো, এটার অরিজিনাল ডিসপ্লের দাম যদি হয় দুইশো ডলার, তাহলে জিএক্স এর ডিসপ্লেটা আপনি বাজারে একশো ডলারে পাবেন। এতে করে যেটা হয় যে অনেক মানুষ কম খরচে এই জিএক্স এর ডিসপ্লেটা ইনস্টল করে, আর এটা দিয়ে সাধারণত ভালো সার্ভিস পাওয়া যায়। ডিসপ্লেটা ভালো, আপনি ফোনটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তবে আপনি কিন্তু বেশি দাম দিয়ে যখন সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে একটা ফোন কিনছেন, তখন যদি আপনার ওই ফোনে জিএক্স এর ডিসপ্লে থাকে, এর মানে হচ্ছে আপনি প্রতারণার শিকার হচ্ছেন। কারণ হচ্ছে আপনি ওই বাজেটে একটি জেনুইন ডিসপ্লেওয়ালা ফোনই কিন্তু পাইতেন সেকেন্ড হ্যান্ড মার্কেটে। তবে না বোঝার কারণে কিন্তু আপনাকে সেই ক্ষেত্রে স্ক্যামের শিকার হতে হয়। আবার দেখা যায় অধিকাংশ ফোনের এলসিডি বা গ্লাস চেঞ্জ থাকে। এলসিডি বা গ্লাস চেঞ্জ মানে হচ্ছে যে ধরেন যে আপনার ডিসপ্লেটা যখন ভেঙে যায়, তখন দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে ডিসপ্লের উপরের যে গ্লাসটা থাকে সেই গ্লাসটা ভেঙে যায়। ওই সমস্ত ক্ষেত্রে কি করা হয়, আপনার ওই ডিসপ্লের উপরের যে গ্লাসটা থাকে সেটাকে আলাদা করে নতুন আরেকটা গ্লাস ওই ফোনের মধ্যে ইনস্টল করে দেওয়া হয়। আর তখন দেখা যায় যে আপনি বুঝতে পারবেন না যে এই ফোনটার গ্লাসটা চেঞ্জ করা হয়েছে, কারণ সেই সমস্ত ক্ষেত্রে ট্রুটোন, ফেস আইডি সব কিছুই ঠিক থাকে, কারণ এই সেন্সরগুলো কিন্তু কোনো টাচ করা হয় না। এলসিডি চেঞ্জ হয়েছে কিনা এটা বোঝার সহজ উপায় হচ্ছে আপনি ফ্রন্ট ক্যামেরাটার দিকে তাকাবেন। যদি আইফোনের ফ্রন্ট ক্যামেরার ভেতরে কোনো ডাস্ট থাকে, অথবা যদি এমন হয় যে ক্যামেরাটা একটু বামে একটু ডানে অথবা একটু ওপরে বা নিচে দেখা যাচ্ছে ডিসপ্লের সাথে কম্পেয়ার করলে, সে সমস্ত ক্ষেত্রে বুঝে নিতে হবে যে এই ফোনটির হয়তো গ্লাস চেঞ্জ রিলেটেড প্রবলেম থাকতে পারে। সো এই ছিল ডিসপ্লে রিলেটেড স্ক্যামের কথা। এবার একটু ব্যাটারি রিলেটেড স্ক্যামের কথা বলি। আপনারা জানেন সেকেন্ড হ্যান্ড মার্কেটে আইফোনের ব্যাটারি বুস্ট করা হয়। যারা এখনও জানেন না তারা এখানে আই বাটনে ট্যাপ করবেন, আমাদের ব্যাটারি বুস্টিং রিলেটেড ভিডিও করা আছে, আশা করি দেখলে আপনার এই বিষয়ে বেশ ভালো ধারণা হবে। সেকেন্ড হ্যান্ড মার্কেটে প্রায় প্রতিটি ফোনই ব্যাটারি বুস্ট করা থাকে আপনি যদি কোনো শপ থেকে কেনেন। তবে আপনি যদি পার্সোনালি কোনো ব্যক্তির কাছ থেকে কেনেন সেক্ষেত্রে সাধারণত ফোনগুলো ব্যাটারি বুস্ট করা হয় না। তবে যেই ব্যক্তির থেকে কিনবেন সেই ব্যক্তি যদি কোনো দোকান থেকেই অতীতে পারচেস করে থাকে, সেই সমস্ত ক্ষেত্রে আপনার ওই ফোনটিতেও ব্যাটারি বুস্ট হওয়ার সম্ভাবনা থাকে। তবে আজকে আমি একটা কথা আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে যে আপনার ফোনের ব্যাটারি যদি বুস্ট করা থাকে, এটা নিয়ে আসলে চিন্তার কোনো কারণ নাই। আলটিমেটলি একটা ফোনের ব্যাটারি যদি বুস্ট করা থাকে, সেটা ফোনের পারফরমেন্সের উপরে প্রভাব পড়ে না। স্পেশালি আপনি যেটা চেক করবেন সেটা হচ্ছে আপনার ফোনের ব্যাটারি পারফরমেন্স, অর্থাৎ চার্জ কতটুকু সময় থাকছে, সেটা যদি আপনি চেক করে কিনতে পারেন তাহলেই হবে। সেটা ব্যাটারি বুস্ট করা থাকুক আর না থাকুক, সেটাতে কিচ্ছু যায় আসে না। তবে একটা সিম্পল সাজেশন হচ্ছে, কখনোই ব্যাটারি হেলথের লোভে পড়ে ফোন কিনবেন না। খুব বেশি ব্যাটারি হেলথ আছে দেখে ফোন কিনবেন এমনটা কখনো করবেন না। চেষ্টা করবেন ফোনের ব্যাটারি হেলথ কম থাকুক, তবে ফোনের ব্যাটারিতে চার্জ কেমন থাকে সেটা আপনি ব্যবহার করে বুঝে শুনে তারপরে কেনার চেষ্টা করবেন। আপনারা জানেন যে সেকেন্ড হ্যান্ড মার্কেটে প্রায় অধিকাংশ ফোনই রিফারবিশড। ফোনগুলো রিফারবিশড হওয়ার কারণ হচ্ছে এই ফোনগুলো অতীতে কেউ না কেউ ব্যবহার করেছে। যেহেতু ফোনগুলোর বয়স প্রায় চার থেকে পাঁচ বছর হয়েছে, তাই এই সময়ের মধ্যে অবশ্যই এই ফোনগুলোর অনেকগুলো ইউজার ছিল। তারা এই ফোনগুলো ব্যবহার করতে করতে দেখা গেছে যে কোনো প্রবলেম হয়েছে, সেই জিনিসগুলোকে রিপেয়ার করে আবার আমাদের কাছে নিয়ে এসে এই ফোনগুলো বিক্রি করা হচ্ছে। তবে আইফোন রিফারবিশড হলে আসলে ভয়ের কিছু নাই, কারণ একটা আইফোনের মাদারবোর্ড অনেক দিন পর্যন্ত সাপোর্ট দিয়ে যেতে পারে। আপনার ফোন যদি রিফারবিশড হয়, সেটাও আপনি চোখ বুজে পাঁচ বছর চালাতে পারবেন, কোনো অসুবিধা হবে না, ফোনটা ডেড হয়ে যাওয়ার মতো প্রবলেম হবে না। তবে আপনাদেরকে যেটা খেয়াল রাখতে হবে যে আপনার ফোনের প্রত্যেকটি ফাংশন ঠিক আছে কিনা, ফোনের ডিসপ্লেটা ভালো আছে কিনা এবং ফোনের ক্যামেরা ভালো আছে কিনা, ফোনের নেটওয়ার্ক ভালো আছে কিনা, ফোনের চার্জ ভালো থাকে কিনা, এই সমস্ত বিষয় যদি আপনি ভালোভাবে চেক করে কিনতে পারেন, তাহলে আপনার ফোনটি রিফারবিশড হোক অথবা আপনার ফোনটির ব্যাটারি বুস্ট করা হোক অথবা আপনার ফোনটির বডি চেঞ্জ করা হোক কিংবা আপনার ফোনটির ক্যামেরা, ডিসপ্লে যাই চেঞ্জ করা হোক না কেন, আপনার ফোনটি আপনি ভালোভাবে ব্যবহার করতে পারবেন। আপনারা অনেকেই জানেন যে আইওএস ফিফটিন ডট টু এর পর থেকে প্রত্যেকটি ফোনেই পার্টস চেঞ্জের একটি হিস্ট্রি অ্যাবাউট সেকশনে আমরা দেখতে পাই। যে কারণে আপনি যদি ফোনের ব্যাটারি চেঞ্জ করেন অথবা ডিসপ্লে চেঞ্জ করেন অথবা অন্য কোনো পার্টস চেঞ্জ করেন, তখন সেটা অ্যাবাউট সেকশনে চলে আসে এবং সেখানে পার্টসটি জেনুইন নাকি আননোন এটাও কিন্তু আমরা দেখতে পারি। তবে বর্তমান সময়ে টেকনিশিয়ানরাও অনেক বেশি স্মার্ট হয়েছে, তারাও এই বিষয়গুলো রিমুভ করতে পারে। একটা ফোনের ব্যাটারি চেঞ্জ করার পরে সেই ফোনের ব্যাটারি চেঞ্জের মেসেজটিও কিন্তু ব্যাটারির সার্কিট চেঞ্জ করার মাধ্যমে রিমুভ করা যায়। কাজে এই সমস্ত বিষয় নিয়ে খুব বেশি দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনার ফোনের ব্যাটারি, ডিসপ্লে, এমনকি সম্পূর্ণ চ্যাসিসটাও চেঞ্জ থাকবে, কিন্তু আপনার অ্যাবাউট সেকশনে আসবে না। এইরকম টেকনোলজিও এখন চলে এসেছে এবং মেকানিকরা এই সুযোগগুলো ব্যবহার করছে। কাজেই আপনি যতই এক্সপার্ট হন না কেন, আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেটে ফোন কিনতে গেলে কোনোভাবেই আইডেন্টিফাই করতে পারবেন না যে এই ফোনগুলোর সার্ভিসিং হিস্টোরি অতীতে আছে কিনা, ব্যাটারি চেঞ্জ হয়েছে কিনা, ডিসপ্লে চেঞ্জ হয়েছে কিনা। সেই জন্য আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা খুব ভালো উপদেশ দিব, সেটা হলো যে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে যেই ফোনই কেনেন না কেন, শুধুমাত্র যেই জিনিসগুলো চেক করবেন যে ডিসপ্লেটা ঠিক আছে কিনা, ডিসপ্লেতে কোনো ডেড পিক্সেল আছে কিনা, বা ডিসপ্লের প্রতিটি পিক্সেল ভালোভাবে লাইট জেনারেট করছে কিনা। এরপরে আপনার ফোনের নেটওয়ার্ক ভালো আছে কিনা, ওয়াইফাই ব্লুটুথ কানেক্টিভিটি ভালোভাবে কাজ করছে কিনা, ফোনটির ক্যামেরা কেমন আছে, ভিডিও বা ফটো তুলতে গেলে কেমন আসে, ক্যামেরাটি একদম অরিজিনাল ক্যামেরার মতো আছে কিনা, এটা চেক করে কিনবেন। এরপরে ব্যাটারিটি অরিজিনাল ব্যাটারির মতো পারফরমেন্স দিচ্ছে কিনা সেটা একটু চেক করবেন। ফোনটি চার্জ নিচ্ছে কিনা ভালোভাবে, ফোনটির ফ্ল্যাশ লাইট জ্বলছে কিনা, ফোনটির সবগুলো বাটন ভালোভাবে কাজ করছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে ওই ফোনটি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কিনে নিতে পারেন। আর যদি আপনি খুব বেশি চিন্তা করেন তাহলে আমি বলবো সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে আইফোন কেনার কথা বাদ দিয়ে ব্র্যান্ড নিউ কোনো অ্যান্ড্রয়েড ডিভাইস কিনে নেন, সেটাই আপনার জন্য সবচেয়ে ভালো হবে। আর তিরিশ হাজার টাকার আশেপাশে যদি অ্যান্ড্রয়েড ডিভাইস কিনতে চান তাহলে একটা সিম্পল সাজেশন হচ্ছে Samsung Galaxy A fifty five five G ফোনটা, এটার বোধহয় আনঅফিসিয়াল সাঁইত্রিশ বা আটত্রিশ হাজার টাকা দাম। এই ফোনটা কিনে নিতে পারেন। এই ফোনটা আমি ব্যবহার করেছি, আমার কাছে এই ফোনটি ব্যবহার করার অভিজ্ঞতা খুবই ভালো। কাজেই আপনারা খুব বেশি চিন্তা না করে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে আইফোন কেনার আগে ফোনগুলো ভালোভাবে চেক করে কিনবেন। এতে ফোনগুলোর সার্ভিস হিস্ট্রি থাকুক আর না থাকুক সেটা নিয়ে খুব বেশি চিন্তার কোনো কারণ নেই। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। সবাই ভালো থাকবেন। শুভকামনা আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।